আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন স্বাদের এক স্যান্ডউইচ। করলা আর টুনা ফিশ দিয়ে তৈরি হবে এই স্যান্ডউইচটি। প্রথমেই বলে দিচ্ছি এটি তৈরি করতে কি কি লাগবে। করলা একটি, ওজন প্রায় দুশো গ্রাম। টুনা ফিশ এক ক্যান, ওজন আশি গ্রাম। পেঁয়াজ অর্ধেকটা বা একশো গ্রাম। মেয়োনেজ পাঁচ টেবিল চামচ। কারি পাউডার সিকি চা চামচ বা ইচ্ছে মতো। লেবুর রস এক চা চামচ। লবণ পরিমাণ মতো। গোলমরিচের গুঁড়া সামান্য। ইংলিশ মাফিন চারটি বা পাউরুটি আট টুকরো ও মাখন সামান্য। এবারে জেনে নেই কিভাবে এটি তৈরি করতে হবে। পেঁয়াজ পাতলা করে কেটে সিকি চা চামচ লবণে সামান্য কচলিয়ে নিতে হবে। এভাবে পাঁচ মিনিট রাখতে হবে। এরপর এটি চেপে পানি বের করে নিতে হবে। করলা ধুয়ে কেটে ভেতরের বিচি অংশ ফেলে দিয়ে পাতলা স্লাইস করে কেটে নিন। সিকি চা চামচ লবণ দিয়ে কচলিয়ে নিয়ে পাঁচ মিনিট রেখে চেপে পানি বের করে রাখতে হবে। এবার মেয়োনেজ, টুনা, লেবুর রস, গোলমরিচ, লবণ, কারি পাউডার, পেঁয়াজ ও করলা দিয়ে মেখে নিতে হবে। ইংলিশ মাফিন বা পাউরুটি টোস্ট করে এক পিঠে মাখন লাগিয়ে নিন। এবার স্যান্ডউইচের পুর মাফিন বা পাউরুটির এক পিঠে দিয়ে দিন। আরেক টুকরো দিয়ে ঢেকে পরিবেশন করুন। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের জন্য এটি বেশ উপকারী।